Hey guys, good evening and welcome back to the channel যার নাম Raja Madhubani, to a brand new vlog. আমরা কয়েকদিন হয়েছে সাপুরজিতে এসেছি, এসে থাকছি আবার কয়েকদিনের জন্য, মানে তিন চার দিন থাকছি। তো আজকে আমাদের ফ্ল্যাটের মানে বিল্ডিংটার নিচে, একদম নিচে একটা দুর্দান্ত মেলা বসেছে। ওই শীতটা সবে ঢুকেছে আর শীতের মেলা, তো সেখানে যাচ্ছি। গিয়ে কেশব তো সকাল থেকে পাগল করে দিচ্ছে যে ট্রাম্পোলিনে ট্রাম্পোলিনে ট্রাম্পোলিনেতে যাবি তো, বালুন কিনবি তো, টয়েস কিনবি তো? ওকে, আমি গিয়ে সব কিনে দেবো আর ট্রাম্পোলিনেও চড়াবো। Okay cool, good, okay that's good.
Good.
তো আমরা এখন নিচে যাচ্ছি, গিয়ে যা যা করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সাথে একটা বড় কথা হচ্ছে, আজকের ডেটে, মানে আজকে হচ্ছে এইট ডিসেম্বর, আজকের ডেটে দু হাজার ষোলো সালে আমার এবং রাজার আইবুড়ো ভাত ছিল, মেহেন্দি ছিল। মানে বুঝতেই পারছো আগামীকাল নাইন্থ ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল দু হাজার ষোলো সালে। তো এবছর সাত বছর পূর্ণ হবে, সেভেন্থ ম্যারেজ অ্যানিভার্সারি। তো চলো যাই হোক, আজকের ডেটটা, আজকের দিনে আমি ভাবলাম একটা ভ্লগ, সকাল থেকে কোনো পরিকল্পনা ছিল না। তারপর রাজার সঙ্গে কথা বলতে বলতে রাজা বলতে যে একটা করো না, যাচ্ছ নিচে। আমি বলছি ঠিক আছে একটা ভ্লগ করছি, চলো নিচে গিয়ে সব দোকান পাট সব তোমাদের দেখাচ্ছি, আর যা যা কেনাকাটা করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। Okay
Okay.
let's go, চলো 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 চলো। কে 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 আমরা বেরিয়ে পড়েছি ফ্ল্যাট থেকে, এবার নিচে যাচ্ছি। ওই দেখো গাইজ মেলাটা।
ঠাকুর, ঠাকুর, একটু
হুম, ঠাকুর এইটাতে চড়বি?
না না।
কেন, কি হয়েছে? ভয় পাচ্ছিস? কি পাচ্ছিস বলো?
হুম
ভয় পাচ্ছে। গাইজ একটু আগে নিজেই বললো ভয় পাচ্ছে।
হুম
দূর থেকে দেখছে প্লেনটা চড়বে, সামনে এসে বলছে চড়বো না, কাঁদছে।
হ্যাঁ, ছোট তো, ওর থেকে ছোট ছোট আছে, ওরা চাপছে তো।
হ্যাঁ এই চল না এখানে ওঠ, এটাতে
সেই দেখ ওই বোনটা চাপছে, সেই দেখ, সেই একটা বোন দেখ, সেই দেখ, সেই ওইটাই দেখ, সেই একটা বোন আছে।
উঠবি না? ওই তো ওইখানে একটা বোন আছে, একটা দাদা আছে, চলো না উঠি। চ ওঠ। কেন উঠবি না?
বিলু বিলু
ভয় পাচ্ছ? আচ্ছা তুমি কি ভয় পাচ্ছ? কি কিনবি বল, কি কিনবি?
বিলু
বালুন? বালুন কোথায়? বালুন বোধ এই তো বালুন, এদিকে বালুন আছে।
এদিকে বাবু
হ্যাঁ বালুন কোথায়?
পিবু পিবু People.
হ্যাঁ ওখানে বালুন, Paper, কোথায় পেপার?
People. It's
ওই তো ওখানে paper.
one.
White, white balloon নেবে?
<laughs> শুধু সাদা বেলুন না, আরও যে কত কি কিনেছে সেগুলো তো দেখতে হবে।
আচ্ছা চলো।
তবে তার আগে তোমাদের বলি, সকালবেলায় আমি মিষ্টি এই লাভ ল্যাপের গ্যালাক্সি স্ট্রোলারে করে কেশবকে নিয়ে বেরিয়েছিলাম।
অ্যাকচুয়ালি আমি যখনই বেরোই, বাইরে বেরোলে আমার যে বেবি গিয়ারগুলো আমার প্রচণ্ডভাবে লাগে, তার মধ্যে এটা হচ্ছে most important, which is LuvLap stroller. তো আমি লাভ ল্যাপ স্ট্রোলার করে এবার কেশবকে ঘোরাবো, চলো।
গাইজ দেখো, এর মধ্যে ফাইভ পয়েন্ট সেফটি হার্নেস আছে, যেটা বেবিকে একদম অ্যাবসলিউটলি সেফ রাখে। এই দেখো একটা দারুণ ইন্টারেস্টিং ফিচার, এর মধ্যে অ্যাডজাস্টেবল ক্যানোপি আছে।
আসছে।
গাইজ দেখো, three sixty degree wheel rotation আছে। এতে সুন্দর দুটো কাপ হোল্ডার আছে। গাইজ, লাভল্যাপের এই সুন্দর স্ট্রোলারটা যদি তোমরা তোমাদের কিডস, বেবিজ অ্যান্ড টডলার্সদের জন্য কিনতে চাও, তাহলে you guys have to visit LuvLap's website, which is W W W dot luvlap dot com. এছাড়াও তোমরা এটা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। সমস্ত লিঙ্কস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, so go and check them out.
দেখি এখানে কি বালুন আছে, কোনটা নেবে, পিঙ্ক, পার্পল না হোয়াইট?
মধুবনী, হাই।
হ্যালো, পার্পল।
কবে আসছো?
আমরা মাঝে মাঝেই আসি, থাকি এখানে। চলো চলো, কোন বালুনটা নেবে? কেশব বাই বললো, তোমায় বাই করে দাও। ওরে বাবারে, ওরে বাবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা? এইটা বালুন নেবে? কোনটা নেবে? পিঙ্ক বাবলস না বালুন নেবে? পিঙ্ক, পার্পল না হোয়াইট? কোনটা? হোয়াইট। কি বালুন? পিঙ্ক, পার্পল না হোয়াইট? হোয়াইট। আচ্ছা দাঁড়াও, সাদা বালুনটা নেবো।
মানে কোথায় থাকো, কোথায় থাকো খুঁজে পাই না। কে ব্লকে থাকো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কে ব্লকে থাকি। সাদা বালুনটা নেবো, ফেটে যাবে না তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক। ওরে বাবা রে, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে।
আসো আসো, আমার স্টলে যাবে, আসো আসো।
চোখ বন্ধ করে নিল, দেখবে না বলে।
কি করছো কেশব?
মাম চলো আজকে গেছে।
কেশব, কটা বেলুন হলো তোমার? হ্যাঁ, হোয়াইট আর পার্পল। ওকে,
কখন কে
এই যে আনি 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 আনি। তোমাদের ইউটিউবের এগুলো ভালোই লাগে দেখতে, যেগুলো ছাড়ো।
হ্যাপি তো কেশব? হ্যাপি তো? ওকে, কটা বেলুন কিনেছো?
তিনটে।
হ্যাঁ, গুড। হোয়াইট, রেড আর পার্পল বলো।
পাপড়।
হ্যাঁ, পার্পল। এই লাল শালটা নিলাম, পিওর কাশ্মীরি উল শাল। একবার খোল কে দেখাएंगे প্লিজ? Thank you. এটা একদম পুরো বেনারসি শাড়ির প্যাটার্নের শালটা। আমি বেনারসির সাথে নেব বলেই মানে আরো বেশি করে এটা নেওয়া। পিওর কাশ্মীরি শল খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
সিঁদুর লাল, অরিজিনাল কাশ্মীরি,
হ্যাঁ, এটা আমার জন্য নিয়েছি, আর মামুনির জন্য নিয়েছি এইটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার,
এটাও পিওর কাশ্মীরি শাল, উল,
মাল্টি কালারের মধ্যে।
মাল্টি কালারের মধ্যে, রাইট। এটা মামুনির জন্য নিয়েছি। Thank you, thank you so much, thank you. Guys, Kashmiri শলগুলো তো নিলাম, এবার আরেকটা আরেকটা দোকানে আমার এই জামাটা খুব ভালো লেগেছে, এই হালকা গরম জ্যাকেট ইয়ে টাইপের। তো কেমন লাগছে আমাকে দেখতে, আমি এটা পারচেজ করছি, তো কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা সবাই। আমার তো খুব ভালোই লাগছে বেশ। চলো আমাকে সবাই জানাও কেমন লাগছে।
Thank you.
<laughs> আচ্ছা, এটা আমি নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা আর কি নেওয়া যায় দেখছি।
একদম। দেখো ইয়ারিং আছে নানা রকমের, ফাঙ্কি ইয়ারিংস থেকে শুরু করে সব রকম। দেখো একটু অন্য রকম দেখতে।
হুম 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 এইটা আরেকটা ট্রায়াল দিচ্ছি। এটা নেবো কিনা আমি ঠিক শিওর নই, তবে এনার কালেকশন ভীষণ ভালো, খুব ভালো কালেকশন, সেই জন্য আমি এগুলো ট্রাই করছি। তবে ওইটা নিচ্ছি যেটা প্রথমে ট্রাই করেছিলাম, ওটা নেবই।
এই ব্ল্যাকটা পরে দেখো।
ব্ল্যাকটা নেবো, আচ্ছা দেখছি। গাইজ এটা নিচ্ছি, খুবই সুন্দর লাগছে এটা। এইটাও ভীষণ ইউনিক ডিজাইনের, এই জন্য এটাও নিচ্ছি। আর ওইটাও আরেকবার দেখিয়ে দাও যে আরেকটা যেটা নিচ্ছি, আর তার সঙ্গে এই কোটটা নিচ্ছি। This is amazing.
ছবি তুলবো ছবি তুলবো।
হ্যাঁ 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 তোলো। ব্লগে সেলফি ব্রেক। আমার জ্যাকেটটা কেমন কেশব?
দারু।
ভালো? এটা কি করব বলো? জ্যাকেট খোলো। তুমি কি করেছো? Three balloons?
বলো থ্রি বালুনস। হ্যাঁ হাঁচু।
Machu.
আমি লাস্টে যে ওয়েস্টার্ন ওই উলেন ওয়্যারগুলো যে দোকানটা থেকে কিনলাম, সেখানে যে ভদ্রমহিলা ছিলেন তিনি আমাকে এই ইয়াররিংটা ফ্রি দিলেন, গিফট করলেন। So thank you so much for gifting me this pair of beautiful earrings. ভীষণই সুন্দর। কি বলুন কেমন?
Tanu.
দানু।
Ma, dogger, dogger.
হ্যাঁ Tiger? ও ওখানে টাইগারও ছিল না,
পাখি ছিল,
পাখিও ছিল। কিন্তু তোমার তো বালুন ফেভারিট তাই না?
পিঙ্ক ছিল,
পিঙ্ক ছিল সেটা
ইয়েলো ছিল।
বল। আইস আমার তো আজকে মন প্রচণ্ড হ্যাপি। শপিং করলে কোন এমন মেয়ে আছে পৃথিবীতে যার মন ভালো থাকে না, আমি তো জানি না। তো তোমরাও জানো তোমাদের শপিং করে বা কোন জিনিসটা করে সব থেকে মন হ্যাপি হয়। আমার অনেক কিছু করেই হ্যাপি হয়, তার মধ্যে শপিংটাও পড়ে। শপিং করলেও আমার মন খুব হ্যাপি হয়। তো এই যে মেলায় গিয়ে জিনিসপত্র কেনা, এটার একটা আলাদাই একটা কি বলবো, একটা ফিলিং আছে, একটা একটা ভাইব আছে। মেলায় গিয়ে জিনিস কেনা, তোমার কি বলবো লোকাল জিনিসপত্র কেনা, হস্তশিল্পের কিছু জিনিস কেনা, সেগুলো একটা আলাদাই ভাইব আছে। তো আজকে মেলায় কিনে তো আমার খুবই ভালো লাগলো। অ্যান্ড কাশ্মীরি শালগুলো ভীষণ সুন্দর, তোমরা তো দেখেছো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে ছেলেকে আমি মাখন পাউরুটি খাওয়াচ্ছি, ও ঘুরছে, খেলছে আর খাচ্ছে।
মা, B
হুম balloon. রাজা ওদিকে শুটিংয়ে আছে, কখন কি প্যাক আপ হয় দেখি, তারপর তো বাড়িতে ফিরবেই, একসঙ্গে আবার চিকেনটা খাবো।
C A B C
দাঁড়া, A B C D E F G বলো,
A B C A B C
H I J K বলো, H I J K L M N O P
A B O O M
P K বলো।
A B C A B C.
Guys, আমার প্যাক আপ হয়ে গেছে। আমি সকালে এসেছিলাম এখানে, অনেক সকালেই এসেছিলাম, মানে মোটামুটি অনেক সকাল না, আমি দশটা সাড়ে দশটা এসেছিলাম। আমি ব্রেকফাস্ট না করেই এসেছি, এখানে এসে ব্রেকফাস্ট করেছি। আমরা যেহেতু আমি যেহেতু নিউ টাউন থেকে আসছি, তো আসতে বেশ অনেকটাই সময় লাগে, এক ঘন্টার কাছাকাছি লাগে, এক ঘন্টা সোয়া এক ঘন্টা লাগে। ফেরার সময় একটু তাড়াতাড়ি হয়, উইদিন ওয়ান আওয়ার হয়ে যায়।
তোমরা শুধু রাস্তাটা দেখো, পুরো কুয়াশা, ফগ হয়ে গেছে। মানে ফেরার সময় যে এতটা ফগি ফগি ওয়েদার হবে আমি ভাবতেই পারিনি। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। কীরকম লাগছে তোমাদের জানিও।
ফাইনালি পৌঁছে গেলাম, আর ওই যে ফ্ল্যাটে আলো জ্বলছে আমাদের। এবার চলো দেখি কিরম কি শপিং করলো মধুবনী। আর এই স্পাইডারম্যানটা আমি কেশবের জন্য কিনেছি। আসলে ও না, আমি যে শুটিংয়ে যাই ও সেটা বুঝতে পারে না, ও ভাবে যে আমি গিফট কিনতেই যাচ্ছি, সেই বলেই আর কি বেরোই আমি যে গিফট
হ্যালো,
Hello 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 hello
কিনতে যাচ্ছি।
phone চলে এলো।
তো যাই হোক, এটা একটা কেশবের গিফট।
হ্যালো.
ওয়াও,
আচ্ছা, ওই যে ওইদিকে বিলু নিয়ে একজন
বিলুনি একটা বিলুন ফাটিয়ে ফেললো। তোমার হাতে কি?
লাইট লাইট
তোমার হাতে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। হুম, সালমান খানের ছবির সাথে সাথে বলছি একটা জিনিস, গান আছে না, বেবি কো বেস পসন্দ হ্যায়, রাজা কো চিকেন পসন্দ হ্যায়।
চিকেন পছন্দ।
চলো।
অনেক রাত হয়ে গেছে।
Happy marriage anniversary, happy seventh
Same to you. এটা আমরা দ্বিতীয়বার বললাম বারোটার সময় বলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটা বাজে, বুঝেছো?
বলা হয়ে গেছে।
ছেলে ঘুমিয়ে পড়েছে, বাইরে পুরো নিস্তব্ধ।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাও পড়ে গেছে।
আর এই যে মধুবনী শপিং করছে, সেগুলো করেছে আর কি, করছেই বলা ভালো জানো তো, করছেই বলা মানে সবসময় সারা বছরই করে, তো সেগুলোই দেখাচ্ছে।
এটা এটা কিন্তু খুবই সুন্দর।
তো এইটা আমার, এটা আমি শুটিংয়ে যখন ছিলাম আমার দেখিয়েছিল, আমার অলরেডি পছন্দ হয়েছিল। ফাইনালি রাত্রিবেলা সব শপিং করা জিনিসগুলো মধুবনী একটার পর একটা আমাকে দেখাচ্ছে, আর আমি হাসছি কেন জানো? এই ভয়েস ওভারটা দেওয়ার আগে আমি অনেকবার ফাম্বল করছিলাম, আর মধুবনী পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল।
ফাইনালি তাহলে এখন ফাম্বলিংটা বন্ধ হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, এই জিনিসপত্রগুলো খুবই ভালো হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর যে দিনটাও খুবই, বুঝতেই পারছো, মানে নাইন ডিসেম্বর পড়ে গেল, তো কালকে একটা নতুন ভ্লগ আসবে, তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম, যদিও তোমরা ভ্লগের শুরুতে দেখেছো এগুলো, তাই ওই ফাস্ট ফরওয়ার্ড, তাই তো ওটাই বলে তো, হ্যাঁ ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিলাম। এনিওয়ে, তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলো?
সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল, যার নাম রাজা মধুবনী।
যার নাম রাজা মধুবনী। আর কমেন্ট করতে বলো, লাইক করতে বলো।
হ্যাঁ, কমেন্ট করবে, লাইক করবে, আর সবার সাথে শেয়ার করবে।
টাটা।